প্রায় দেড়যুগ পর দেশে ফিরছেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতিতে যা কোনো নেতার সবচেয়ে দীর্ঘ প্রবাস জীবন। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন দেশ ছাড়তে হয়েছিল তারেক রহমানকে? কেন এতদিন দেশে ফিরতে পারেননি তিনি? আর কেমন ছিল তার এই দীর্ঘ রাজনৈতিক নির্বাসন? 2007 সালে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন শেখ হাসিনা ও খালেদা জিয়া সহ শীর্ষ রাজনৈতিক নেতারা। সেই ধারাবাহিকতায় 7 মার্চ ঢাকার ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার হন তারেক রহমান। প্রায় 18 মাস কারাভোগের পর 2008 সালের 3 সেপ্টেম্বর মুক্তি পান তিনি। একই বছরের 11 সেপ্টেম্বর পরিবারের সদস্যদের সঙ্গে লন্ডনে চলে যান তারেক রহমান। শুরু হয় তার দীর্ঘ প্রবাস জীবন। লন্ডনে থেকেও তারেক রহমান ছিলেন বিএনপি রাজনীতির কেন্দ্রে। দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, অনলাইন বৈঠক, আন্দোলন ও কৌশল নির্ধারণে সক্রিয় ভূমিকা রাখেন। 2009 সালে বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। 2016 সালেও একই পদে পুনর্নির্বাচিত হন। 2018 সালের 18 ফেব্রুয়ারি খালেদা জিয়ার কারাদণ্ডাদেশের পর থেকে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। 2014 সালের 15 ডিসেম্বর লন্ডনে এক আলোচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজাকার বলায় নতুন করে আলোচনার জন্ম দেন তারেক রহমান। ঢাকাসহ বিভিন্ন জেলায় তার বিরুদ্ধে একাধিক মানহানি মামলা হয়। এর পরিপ্রেক্ষিতে 2015 সালের জানুয়ারিতে হাইকোর্ট তার বক্তব্য ও বিবৃতি গণমাধ্যমে প্রচার প্রকাশে নিষেধাজ্ঞা দেয়। মূলধারার গণমাধ্যমে তার বক্তব্য বন্ধ হয়ে গেলেও রাজনৈতিক আলোচনা থামেনি। 2018 সালে বিএনপি আনুষ্ঠানিকভাবে জানায়, তারেক রহমান লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। 2012 সালে করা তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন এক বছরের মধ্যেই যুক্তরাজ্যে গৃহীত হয়। আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমান তার অনুপস্থিতিতেই একাধিক মামলায় দোষী সাব্যস্ত হন এবং অসংখ্য মামলার মুখোমুখি হন। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলো বাতিল করা হয়। বর্তমানে তার বিরুদ্ধে কোনো বিচারাধীন মামলা নেই। তার আইনজীবীদের দাবি, এসব মামলা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তবু 2024 সালের 5 আগস্ট সরকার পতনের পর দীর্ঘ সময় পার হলেও তার দেশে না ফেরায় প্রশ্ন জোরালো হয়। এরই মধ্যে এক ফেসবুক পোস্টে তারেক রহমান জানান, তার দেশে ফেরার সিদ্ধান্ত আর এককভাবে তার হাতে নেই। অবশেষে 13 ডিসেম্বর বিএনপির এক সংবাদ সম্মেলনে জানানো হয়, 25 ডিসেম্বর 17 বছরের নির্বাসন শেষে দেশে ফিরছেন তারেক রহমান। দলীয় সূত্র বলছে, তার নিরাপত্তার আশ্বাস পাওয়া গেছে। তার প্রত্যাবর্তনকে ঘিরে বড় রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলটির বিশ্বাস, তারেক রহমানের সরাসরি নেতৃত্ব ও উপস্থিতি আসন্ন নির্বাচনে শেষ মুহূর্তে।